লোটে মাছ এসেছে আর আমি খাবো না তাই হয়? লোকনাথ দা কত করে বলছো লোটে মাছ?
লোটে 10 টাকা বেশি না।
সকাল সকাল মাছ নিতে নিতেই ব্লগিং ভিডিওটা স্টার্ট করলাম। আমার আর কাজ নেই, লোকে চা নিয়ে শুরু করে। Hello friends, Juthika's daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রথমেই ব্লগিং ভিডিওটা স্টার্ট করলাম লোটে মাছ কিনতে, কিন্তু অ্যাকচুয়ালি এই মাছটা আমার খেতে খুবই ভালো লাগে। আর মা দেখো সকাল সকাল মাঠে গিয়েছিল, এই শাক তুলে নিয়ে এসছে। ধরো এটা মাছটা ধরো, কি শাক? সন্তি শাক, লাল শাকও আছে, ও সাদা শাক। এইগুলো কি শাক?
গাদর শাক আছে।
ও গাদো শাক। তো তাহলে আজকে এই শাক ভাজা করো ওখানে, লোটে মাছ করো ওখানে, হেভি করে একটু ঝাল করে দেবো। আহা, আমার এখন থেকেই যেন জিভে জল চলে আসছে। আমার মা আবার, হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়, কি হচ্ছে ফোনে? আমার মা আবার এসব মাছ খান না। এই লোটে মাছটা অ্যাকচুয়ালি একটু দেখতে সেই মানে একটু লাল লাল মতন, তো সেই একটু কেমন একটা, তো আমার মা ওই জন্য মোটে দেখো বলছে মানে মাছটাও কেটে দিতে, ও মাছ হাত দেবে না। আমার মায়েরাও আর একটু মানে কি বলবো। তো যাই হোক, আমি খাবো যখন আমার কুটতে কোনো সমস্যা নেই। দেখি মাছ টাছগুলো কেটে দিয়ে এখনই কেটে দেবো, দিয়ে আবার পড়তে বসবো। পড়ছিলাম, মাছ মাছ করে হাঁকতে হাঁকতে যাচ্ছে, লোটে মাছ লোটে মাছ, ওই জন্য আমি এবার দাঁড় করালাম। বলছি দাঁড়া দেখি কী হয়েছে তোর ফোনে দেখি।
4 টাকা পেয়েছি, এখানে 1 টাকা।
মাছগুলো আজকে বেশ ভালো আছে, অতটা ঘাঁটা না। কিন্তু এই লোটে মাছ, এই মাছ হচ্ছে আমার বড়দি খুব সুন্দর রান্না করে। রান্না করবে এটা একদম যেন মনে হবে সেই মাংস খাচ্ছে। ও কাকিমা মাছ নিয়েছো?
হ্যাঁ না, তোর কাছে লাগতেই আসলাম একটুখানি।
কি বলো,
আমি তো ওদের যাচ্ছি তো, সেই মাছ নেওয়া বাড়ি যাবো।
কাদের বাড়ি যাচ্ছ? ও তা রাখো, রেখে যাও।
যাই আর একটু।
ওই তো ওই পেরেকে বাঁধাও, ওই পেরেকে বাঁধাও।
আমি আমার ভেটি মানুষ, একদিন হয়।
বুড়ি তাহলে কি কোলে তুলবো নাকি বলো দিন?
চল চল।
হ্যাঁ, আর কাকিমারে কোলে তুলতে হবে।
এই এখন পয়সা কড়ি শর্ট খারাপ বুঝলি,
কি মাছ নিয়েছো?
টাকা কুড়ি মাছ না 50 টাকার মধ্যে হবে না?
ও হ্যাঁ, হবে না মানে দৌড়বে।
এই দুপুরটা যা করে চললি হলো, এখন বর্ষাকালের সময় দুপুরবেলাটাই যা করে খেলি হলো।
হ্যাঁ হ্যাঁ সেটা। আর হচ্ছে আমার মামুনির হাতের এই লোটে মাছের ঝুড়ো। হ্যাঁ ভালো আছো? আমি এই বাড়ির থেকে অত বেরানো হয় না। মামুনির হাতের লোটে মাছের ঝুড়ো, আহা যে কি অসাধারণ লাগে খেতে।
আমি করে দেবো, অসাধারণ তো করে দেবো,
আমার মা বলছে আমিও রান্না করে দেবো, অসাধারণ। ঠিক আছে ও হেভি করে রান্না করবো। হ্যাঁ একটু টমেটো নিয়ে আসতে হবে দোকান থেকে।
সেই হেভি করে টমেটো লাগবে।
হ্যাঁ এই তো টমেটো না দিলে ভালো লাগে না। শিবানিদি বল,
সবজিওয়ালার কাছে নিস্তান।
এ মুন্ডু বাদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মুন্ডু তো বাদ দিচ্ছি।
হ্যাঁ এই মাছ এই দেখো খুব ছোটো করিনি, একটু বড় বড় করে এই পিস রেখেছি। আর নয়তো এই রান্না করার সময় এই মাছ একে নরম তো ভেঙে যায়। আর মা এসব মাছ খায় না, আমি আর বাবা। আমার মা এসব মাছ কি, আমার মা হাফ মাছ খায় না, হাফ মাছ খায় না, তেলাপিয়া মাছ টাছ দিয়ে রূপচাঁদা মাছ টাছ দিয়ে সব খাই না। আর এই মাছ একটু ওই নরম মতন দেখতে তো আমার মা ওই জন্য মোটে খাবে না, এমনকি বলছে না ওই যে কেটে দিস, রান্না করে দেবে খুনি, তো কেটে কুটে গুছিয়ে দিই। আর দুপুরবেলা শুধু এই মাছ আমি খাবো, আর বাবা হচ্ছে কাজে গেছে, ওই দুপুরবেলা বাড়ি আসবে না, রাত্রেবেলা খাবে। এদিকে দেখো হাজির। মাছটা ধুতে একেবারে কলে চলে এলাম, এই হাতে একেবারে মাছটা যেগুলো ধুয়ে নিই, নিয়ে একেবারে খাওয়া দাওয়া করবো, খেয়ে পড়তে বসবো। আজ আবার টিউশনি পড়াও রয়েছে আজকে, 12টা থেকে আছে, 11:30টার দিকে মোটামুটি বেরাবো।
বৃষ্টি হচ্ছে, এই দেখো, এই এখন আবার বৃষ্টি শুরু হলো। এত পড়তে যাবো, চান দান করে নিলাম, আর ব্যাগ তো ভিজে যাবে খুনি, ওই জন্য এই এটা নিয়েছি ব্যাগের একটা কভার। তবে এই এক জায়গায় এটা তো ছিদ্র নাকি ব্যাগটা ভিজে যায়, ওই জন্য এই প্লাস্টিকটাও দেখি একেবারে হচ্ছে এই ভিতরটাতে দিয়ে দিলাম। তো বইপত্র সব থাকে তো না ভিজলেই হবে। আর আমি এই ছাতা নিয়ে নেবো, নিয়ে আস্তে আস্তে টুকটুক করতে করতে সাইকেলে করে চলে যাবো। ব্যাগ তো আর পিঠে নেবো না, বাস্কেটে নিয়ে নেবো। না হয়ে গেছে, ব্যাগ যেহেতু পিঠে তো নেবো না, বাস্কেটে নিয়ে নেবো। তো এইভাবে নিয়ে নিলে, আর এই কভারের তলায় একটা পেপার রয়েছে, এই প্লাস্টিকটা দিয়ে দিয়েছি, তাহলে আর টোটালি ভিজবে না। বৃষ্টি দেখছি ভালোই জোরে হচ্ছে, দেখি এবারে আস্তে আস্তে টুকটুক করতে করতে বেরাবো, রেডি হয়ে নিই। এদিকে আমি তো রেডি হয়ে গেলাম, কিন্তু আবার এই বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টি হলে সমস্যা। তো দেখি পরে টোরে বাড়িতে আসি, পরে আবার কথা হবে তোমাদের সাথে। সন্ধ্যাবেলা আজকে আমাদের এটাই টিফিন, এই ছোলা বাদাম আর পেঁয়াজ কুচি টুচি দিয়ে মুড়ি মাখানো। ও আর তেলটা এটাতে দিয়েই রেখেছে।
যাবে?
হ্যাঁ হ্যাঁ, রথে যাবে, যে কোনো একটু ঘুরে টুরে এসে ওখানে।
যাবে যাবে।
এই মুড়ি খাচ্ছি এখন। তো আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, নতুন একটা ব্লগিং ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, bye bye, advance good night সবাইকে।